আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আসছি আমাদের শিক্ষা স্কুলে। সেখানে আজকে একটি প্রোগ্রাম আছে, তো যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পায়ে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের কাছে পয়সা নাই। তো যেতে যেতে শেয়ার করি, প্লাস সেখানে গিয়ে তো হবেই। ওকে, পরবর্তী দেখা হবে ক্যাচজানি স্কুলে গিয়ে। তো let's go. তো গাইস, দীর্ঘ আধ ঘন্টা হাঁটাহাঁটির পর চলে আসলাম প্রায় আমরা ক্যাচজানি স্কুলে। ওই যে দেখেন, এটাই হচ্ছে ক্যাচজানি স্কুল রাস্তা, সামনে ক্যাচজানি স্কুল। এটা আপনারা আগের ভিডিওতে একবার দেখছিলেন। সো গাইস, এই দেখুন ক্যাচজানি স্কুল, এটাই এখানে ক্রীড়া প্রতিযোগিতা। এই যে দেখেন ভিউটা। তো গাইস দেখতেই পাচ্ছেন খেলা হচ্ছে জমজমাট এখানে। এই দেখেন রেক্টাম দেখে দৌড় দিবে হয়তো। সো গাইস, এই হচ্ছে ক্যাচজানি বিদ্যালয়। এখানে নানা রকম সুবিধা, পাশাপাশি নানা রকম সুবিধা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন নানা রকম সুবিধার সাথে নানা রকম সুবিধা একদম ফ্রি। তো এখানে আপনারা ভর্তি হলে হতে পারেন, কোনো সমস্যা নাই।
আর এখানে দেখছেন ছোট বাচ্চাদের মোরগ লড়াই খেলা হচ্ছে, দেখেন। দেখছেন ফাড়া গেছে একজন, এই জন্য। দেখেন মোরগ লড়াই খেলছে।
নানু ডিসকোয়ালিফাই, কিছুই করার নাই, দুঃখিত।
আজকের বিজয়ী হচ্ছে এই মেয়েটি
আমাদের নবম শ্রেণীর ছাত্রী রিমা আক্তার আজকের শেষ মুহূর্তে সেই রাজ সিংহাসন দখল করে নিয়েছে।
ইমা। গাইস এই যে দেখেন আমরা ঝালমুড়ি নিয়েছি, এখন ঝালমুড়ি খাবো, তারপর দেখি বাড়ি চলে যাব। এই দেখেন ঝালমুড়ি দেখে নিয়েছি। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি লম্বা করলাম না, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ফটাফট লাইক করে দিন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, আর ফলো না করলে Facebook এ ফলো না করলে ফলো করে দিবেন। ওকে, সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড বাই।